ব্রেকআপ হয়ে যাওয়ার অনেক দিন পরে যদি এক্সের কথা খুব করে মনে পড়ে, তাহলে এমন একটা বড় চান্স রয়েছে যে সেই মানুষটিও আপনার কথা ভাবছে। কারণ অনেক সময় আমরা আমাদের নিজের অজান্তেই এমন কিছু কাজ করি যে কাজগুলো আমরা জানি না, বুঝি না, কিন্তু আমাদের ব্রেনের মধ্যে ঘটতে থাকে। ঠিক এই সিচুয়েশনটাই তার জীবনে ঘটছে। হতে পারে সেই সম্পর্কটা ছেড়ে বেরিয়ে গেছিল, হতে পারে যে আপনি তাকে ছেড়ে দিয়েছিলেন, আবার এটাও হতে পারে যে পরিস্থিতির চাপে দুজনে আলাদা হয়েছিলেন। কিন্তু আজকে 2 বছর, 5 বছর, 10 বছর পরে গিয়ে তার কথা মনে পড়ছে, কারণ সেই মানুষটিও আপনার কথা ভাবছে। সেই মানুষটিও যে জোর করে আপনার কথা ভাবছে তেমন নয়, সেই মানুষটি হয়তো আপনার ভালোবাসাটা এখন উপলব্ধি করতে পারছে, সে হয়তো নিজের দোষটা বুঝতে পারছে, সে হয়তো রিয়েলাইজ করছে যে এখানে আমার দোষ ছিল। অনেক কারণ থাকতে পারে, বা হতেই পারে ইউনিভার্সও এখানে চাইছে যে সে আপনার কথা ভাবুক এবং ভেবে আপনার কাছে ফিরে আসুক, যদি সিচুয়েশনটা ভালো করা যায়। আবার হতে পারে আপনি অন্য কারোর সাথে সম্পর্কে আছেন, সে অন্য কারোর সাথে সম্পর্কে আছে, তাই তারপরেও আপনার কথা তাকে ভাবানো হচ্ছে। কারণ সে যদি আপনার কথা ভাবে তাহলে অনেকটা সময়ের পরে ভাবলে কি হয়, মানুষ সেই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারে। আর হতে পারে সে তখন যে খারাপ আচরণগুলো আপনার সাথে করেছিল সেগুলো এখন ক্ষমা চাওয়ার পালা, সে হয়তো আপনার কাছে ক্ষমা চাইবে, এমনটা ইউনিভার্সের একটা প্ল্যানিং রয়েছে। তো অনেক ধরনের কারণ থাকতে পারে, কিন্তু সে যে আপনাকে ভাবছে, আপনার কথা মনে করছে, সেটা আপনি বুঝবেন কেমন করে? এত বছর পর যোগাযোগ সম্পূর্ণ বন্ধ, দেখা হয় না, কথা হয় না, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব জায়গা থেকে টোটালি তাকে ব্লক করা, তার সাথে বিন্দুমাত্র লিঙ্ক নেই, তাহলে আপনি বুঝবেন কেমন করে? আপনি বুঝতে পারবেন আপনার জীবনেও এমন কিছু পরিবর্তন ঘটবে সেইগুলো দেখে। কি পরিবর্তন ঘটবে সেগুলোই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলার চেষ্টা করছি। এই বিষয়ে আমাকে অনেকেই মেসেজ করেছে, ফেসবুকেও আমাকে এই ধরনের মেসেজ করে আমাকে জিজ্ঞাসা করে যে দাদা আমার সাথে এগুলো ঘটছে, কেন ঘটছে, তুমি প্লিজ বুঝিয়ে বলো। তো এগুলো ঘটার পিছনে কারণ এটাই, অনেক সময় ইউনিভার্স কোনো একজন মানুষকে আরেকজন মানুষের কথা মনে পড়ায়, আর যেহেতু মনে পড়ায় তাই তার সেই এনার্জি অপর মানুষকেও মানসিকভাবে প্রভাবিত করে। কি হবে? ফার্স্ট, আপনি যদি দেখেন যে আপনি সারাদিনে খুব ব্যস্ত রয়েছেন দৈনন্দিন কাজকর্ম নিয়ে, কিন্তু হঠাৎ করেই আপনি কেন ব্যাকুল হয়ে যাচ্ছেন আপনি বুঝে উঠতে পারছেন না। ব্যাকুলতাটা এমন হতে পারে সেটা খুব পজিটিভ, হতে পারে সেটা খুব নেগেটিভ। মানে হতে পারে যে আপনি হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যাচ্ছে, আপনার স্যাড সং শুনতে ভালো লাগছে, একা থাকতে ভালো লাগছে, চুপচাপ থাকতে ভালো লাগছে, তাহলে বুঝবেন ঠিক এই ধরনের কিছু একটা সেও করছে এবং এতটা বেশি পরিমাণে করছে যে সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে এবং ইউনিভার্সও সেটা আপনার কাছে পৌঁছাতে বাধ্য হচ্ছে। ইয়েস। আবার হতে পারে যে আপনি খুব আনন্দ পাচ্ছেন, হঠাৎ করে কোনো কারণ ছাড়া খুব মনটা চাঙ্গা লাগছে, খুশি লাগছে, তাহলে এই ধরনের সিচুয়েশন তার জীবনেও ঘটছে এবং সে আপনাকে মনে করেই এই ধরনের সিচুয়েশন নিজের জীবনে ক্রিয়েট করে ফেলেছে আর সেটাই আপনার কাছে ফিরে আসছে। তো দৈনন্দিন জীবনে যদি এই ধরনের চেঞ্জেস আপনি প্রায়শই দেখতে পান, তাহলে অবশ্যই এটা ধরে নিন সেই মানুষটা আপনাকে মনে করছে আর এই কারণেই আপনার জীবনে এগুলো ঘটছে। সেকেন্ড, আপনার সাথে তার কোনো রকম যোগাযোগ নেই, তার সাথে কখনো দেখা হয় না, কিচ্ছু না, কিন্তু হঠাৎ করেই আপনি রাস্তাঘাটে, বাজারে অন্য কোনো মানুষকে দেখে এটা ভাবছেন যে সেই মানুষটাই যেন দাঁড়িয়ে আছে, সেই মানুষটাই যেন চলে গেল, সেই মানুষটাই যেন বাসে চেপেছিল, সেই মানুষটাই যেন টোটো করে চলে গেল, এরকম মনে হচ্ছে। ওই মানুষটাকে একধার থেকে দেখে বা সাইড থেকে, পিছন থেকে দেখে ঠিক ওই মানুষটার কথা, অর্থাৎ এক্সের কথা আপনার মনে পড়ছে এবং আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, আমি তাকে দেখলাম, মনে হলো। এবং বারবার এটা ঘটতে শুরু করেছে আগামী 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস ধরে। যদি প্রায়শই এটা ঘটে তাহলে বুঝবেন এটা আপনাকে মনে করানো হচ্ছে। যেহেতু ওই মানুষটাও আপনার কথা প্রবলভাবে চিন্তা করছে, তাই তার ব্রেনে, তার হার্টে, হৃদয়ে একটা এনার্জি তৈরি হচ্ছে। সেই এনার্জি, সেই ভাইব্রেশন ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে আর ইউনিভার্স বাধ্য হচ্ছে তার কথা আপনাকেও ভাবাতে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে যদি সে এতটাই আমাকে মনে করছে তাহলে আমাকে কল করছে না কেন, যোগাযোগ করছে না কেন, ফিরে আসছে না কেন? বলছি, সেটা ভিডিও শেষে অবশ্যই বলছি। তবে বলে দিই যে এর সাথে আরও কিছু ঘটতে পারে। যেমন থার্ড পয়েন্ট, আপনার সাথে তার তো কোনো যোগাযোগ নেই, কিন্তু হঠাৎ করেই আপনি কিছুদিন থেকে তার শরীরের সেই গন্ধ প্রায় সময় পাচ্ছেন। আপনারা একসাথে সম্পর্কে ছিলেন, কাছাকাছি বসতেন, গল্প করতেন, তাই আপনি তার শরীরে সেই গন্ধটা চেনেন। কিন্তু হঠাৎ করেই যেন কিছুদিন থেকে তার শরীরের গন্ধ বাতাসের মধ্যে ভেসে আসছে। অন্য মানুষের শরীর থেকেও আপনি তার সেই গন্ধটা পাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি আপনাকে মনে করানোর জন্য এই খেলাটা খেলা হচ্ছে, যেহেতু সেও আপনার কথা প্রবলভাবে চিন্তা করছে তাই। তো এটা যদি আপনার জীবনে ঘটে তাহলে বুঝে নিন ওই মানুষটা আপনার কথা ভাবছে। ফোর্থ, অনেক সময় আপনি তার নাম তার নাম বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, কিংবা তার নামের অর্ধেক অংশ বা তার নামের প্রথম অক্ষরটা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। প্রথম অক্ষরটা তো কনসিডেন্সলিও দেখা যেতে পারে, তাই না? যেমন আমার নাম শান্তনু, তো আমার নাম এস দিয়ে শুরু হচ্ছে, এস দিয়ে দেখবেন আপনার ফোনে সব থেকে বেশি কন্ট্যাক্ট আছে, কারণ এস দিয়ে নামটা প্রচুর বেশি হয়। তো এস দিয়ে নাম দেখা বা এস অক্ষরটাকে দেখা কনসিডেন্সলি হতেই পারে, কিন্তু যখনই দেখছেন তখনই তার কথা যদি মনে পড়ে, তাহলে বুঝবেন এটা কনসিডেন্সলি নয়, এটা কাকতালীয় নয়, এটা আপনাকে মনে করানো হচ্ছে। প্রায় সময় আপনি দেখছেন তার নামের প্রথম অক্ষর কিংবা তার নামের অর্ধেক কিংবা তার পুরো নামটাই কোনো বাজারে, কোনো দোকানের ওপরে, টোটোর পিছনে, বাসের পিছনে, বাসের সাইডে, বিভিন্ন জায়গায়, কোনো ব্যাগে, টিভিতে, ইউটিউবে, কোনো ভিডিওতে, টেলিভিশন, বিভিন্ন জায়গায় দেখছেন এবং যখনই দেখছেন তখনই তার কথা মনে পড়ছে। তাহলে বুঝুন যে সেই মানুষটা আপনাকে মনে পড়ছে এবং তার জন্যই আপনিও যাতে তার কথা মনে করেন সেই জন্যই এটা করা হচ্ছে। অ্যাকচুয়ালি কি হয় জানেন তো, আমরা এই পৃথিবীতে সবাই একটা এনার্জির মধ্যে আবদ্ধ রয়েছি। এই পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর মধ্যে একটা এনার্জি রয়েছে, আর যখনই কোনো একটা এনার্জি খুব বড়োভাবে ক্রিয়েট হয় তখন অন্যান্য এনার্জিগুলো তার দিকে আকৃষ্ট হয়। যেহেতু আপনি তার সাথে সম্পর্কে ছিলেন, তাই সে যেহেতু আপনার কথা বারবার প্রবলভাবে চিন্তা করছে, কন্টিনিউয়াসলি প্রবলভাবে চিন্তা করছে, তাই এখানে কিছুটা তার ভাইব্রেশন টেলিপ্যাথির মতো কাজ করছে এবং আপনার কাছেও আসছে। বোঝা যাচ্ছে? টেলিপ্যাথি বিষয়ে আমি একটা ডিটেলস ভিডিও অবশ্য বানিয়েছি, সেটা আপনি দেখতে পারেন, এই ভিডিওর এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো, সেখান থেকে দেখে নিন। তো এটা হয়। আরও একটা পয়েন্ট বলি, ফোন নাম্বার দেখা বা ফোন নাম্বারের যে তিনটে বা চারটে অক্ষর যেটা আপনার মনে আছে, ধরুন আপনার তার ফোন নাম্বারটা মনে রাখার লাস্ট তিনটে অক্ষর আপনি বেশি ভালোভাবে মনে রাখেন বা প্রথম চারটে অক্ষর আপনার মনে থাকে সবসময়। তো প্রায় সময় আপনি দেখবেন অন্যান্য মানুষের ফোন নাম্বারে আপনার নজর পড়ছে, বিভিন্ন জায়গায় নাম্বার লেখা আছে, সেই নাম্বারে আপনার নজর পড়ছে এবং নজর পড়ে আপনি আইডেন্টিফাই করতে পারছেন ওই তিনটে নাম্বারই, ওই চারটে নাম্বার যেটা আপনার মনে আছে, আর যে নাম্বারটা মনে রেখে আপনি তাকে মনে করেন, মানে মূলত আপনাকে মনে করানোর জন্য এই বিষয়টা করা হচ্ছে। তাহলে বুঝতে হবে সেই মানুষটা কিন্তু আপনাকে এখনও মনে করে আর মনে করছে বলেই এই ঘটনাটা ঘটছে। এখন সে হঠাৎ করে কেন মনে করছে? আমি প্রথমেই বললাম মনে করার পিছনে অনেক কারণ থাকতে পারে। হতে পারে ইউনিভার্স নিজে চাইছে যে সে যে দোষটা করেছে, সে যে কষ্টটা আপনাকে দিয়েছে সেটা সে রিয়েলাইজ করুক, আপনার বিষয়ে ভাবুক, সে পস্তাক এবং সে আপনাকে এসে সরি বলুক, ক্ষমা চাক। হতে পারে আপনারাও দুজনেই এখন সিঙ্গেল আছেন, তাই এসে সম্পর্কটা ঠিক করে নিন, এটাও ইউনিভার্সের একটা খেলা হতে পারে। আবার হতে পারে যে সেই মানুষটা আপনাকে এখন গিয়ে ভালোবাসছে, কারণ অনেক সময় তো মানুষের মতিভ্রম হয়, মানুষ সামনে যেটা থাকে হাতে থাকলে সেটা সে ভ্যালু দেয় না, পরে বুঝতে পারে, তো সেটাও তার হতে পারে। তো আপনার ভ্যালুটা বোঝানোর জন্য তার মনের মধ্যে এসব চলছে, এটা হতেই পারে। এবার এই বিষয়টাও তার সঙ্গে যে কন্টিনিউয়াসলি ঘটছে 10 বছর থেকে তেমনটা নয়, তার সাথেও হঠাৎ করে 3-4 মাস, 5 মাস, 6 মাস আগে থেকে শুরু হয়েছে, আর আপনার কাছে এই গত 1-2 মাস ধরে এই সিগন্যালগুলো আসছে। এবার আপনার মনে যে প্রশ্নটা রয়েছে যে সে যোগাযোগ কেন করছে না, দেখুন যোগাযোগ করা, ফিরে আসা, কথা বলার পিছনে একটা সিম্পল সহজ পথ থাকা দরকার, সেই পথটা এখন আর নেই। আপনি হয়তো অন্য কারোর সাথে রিলেশনে চলে গেছেন, বা সে অন্য কারোর সাথে রিলেশনে চলে গেছে, বা হতে পারে যে আপনি অন্য কাউকে বিয়ে করে সংসার করছেন, বা হতে পারে সে অন্য কাউকে বিয়ে করে সংসার করছে। হতে পারে যে আপনি এবং সে যোগাযোগের যে মাধ্যমগুলো রেখেছিলেন, কোনো মিডিল ম্যান হোক বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়ার মাধ্যম হোক বা ফোন নাম্বার হোক, টোটালি এমনভাবে ব্লক করে রেখেছেন যে কেউ কাউকে আর যোগাযোগ করতেই পারবে না। আবার হতে পারে এখানে সামনের ওই মানুষটা ভয় পাচ্ছে, সামনের মানুষটা লজ্জায় আপনার কাছে আর বলতে পারছে না। অনেক ধরনের কারণ থাকতে পারে, তার মধ্যে এগুলো অন্যতম প্রধান কারণ। এবার আপনি কি করবেন এটাও আপনাকে বলে দিতে হবে, তাই তো? দেখুন, প্রথমত আপনি নিজে ডিসাইড করুন আপনি রিলেশনে আছেন কি নেই। যদি না থাকেন, আপনি যদি সিঙ্গেল থাকেন, আপনি এটা ঠিক করুন যে আপনি ওই মানুষটাকে এখনও ভালোবাসেন কি বাসেন না। যদি দেখেন হ্যাঁ ভালোবাসেন, তাহলে আবার নিজেকে প্রশ্ন করুন যে আপনি ওই মানুষটা এখন যদি ফিরে আসে তাহলে তাকে ভালোবেসে তার সাথে সারা জীবন সংসার করতে পারবেন কিনা। যদি উত্তর হ্যাঁ আসে, তাহলে প্রথমে ইনডাইরেক্টলি যোগাযোগ করুন বা অন্য কারো দ্বারা যোগাযোগ করুন, দেখুন সে কারোর সাথে রিলেশনে আছে কিনা বা কাউকে বিয়ে করে নিয়েছে কিনা। কারণ যদি সে রিলেশনে থাকে বা বিয়ে করে নেয় তাহলে তাকে ডিস্টার্ব না করাই ভালো, কাউকে কষ্ট দিয়ে তো ভালোবাসা যায় না। যদি দেখেন যে না সে সিঙ্গেলই আছে, তাহলে তার সাথে যোগাযোগ করুন, নিজে থেকে এবার ডাইরেক্ট যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনি ডিরেক্ট তাকে প্রশ্ন করুন যে সে ভালোবাসে কিনা, কারণ আপনি এখনও ভালোবাসেন, এটা বলুন। যদি সম্পর্ক ঠিক হয়ে যাওয়ার থাকে তাহলে অবশ্যই ঠিক হয়ে যাবে। এইভাবেও বহু মানুষের সম্পর্ক ঠিক হয়ে গেছে। আর যদি দেখেন যে না সব উত্তরগুলোই না আসছে, আপনি নিজে অন্য কারোর সাথে সম্পর্কে আছেন বা সে অন্য কারোর সাথে সম্পর্কে আছে, বা এখানে দুজন দুজনকে আর মেনে নিতেই পারবেন না, তাহলে কি করবেন? তাহলে আপনি প্রথমত একটা কাজ করতে পারেন, আপনি যে মানুষটার সাথে এখন বর্তমানে সম্পর্কে আছেন সেই মানুষটাকে অতিরিক্ত ভালোবাসুন, সেই মানুষটাকে অতিরিক্ত সম্মান করুন, সেই মানুষটার সাথে অতিরিক্ত সময় কাটানোর চেষ্টা করুন। তার সাথে সাথে নিজের জীবনটাকে একটু সময় দিন, নিজের হবি, নিজের পড়াশুনো, নিজের কেরিয়ার, নিজের ফ্যামিলি, এগুলোকে সময় দিতে শুরু করুন। যত বেশি পরিমাণে এখানে সময় দিতে পারবেন ততই তার সেই এনার্জি আপনার কাছে আসতে পারবে না।
বোঝা যাচ্ছে? কারণ আপনার এখানে নিজস্ব একটা ওয়ার্ল্ড ক্রিয়েট হচ্ছে, নিজস্ব ওয়ার্ল্ডে আপনি হ্যাপি আছেন, আপনার নিজস্ব একটা পজিটিভ অরা তৈরি হচ্ছে। সো সেই এনার্জি এখানে প্রবেশ করতে পারবে না। এবার আপনি যদি দেখেন যে না, আপনি সিঙ্গেল আছেন কিন্তু সে তো মানুষের সাথে ভালোই আছে, তাহলে কি করবেন? তাহলেও আপনি নিজের জীবনেই ফোকাস করুন, কারণ তাকে কষ্ট দিয়ে লাভ নেই। নিজের জীবনে ফোকাস করুন, নিজের হবির উপরে কাজ করুন, নিজের ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে হ্যাপি থাকুন। যত বেশি হ্যাপি থাকতে পারবেন, যত বেশি নিজেকে বিজি রাখতে পারবেন, তত বেশি এই এনার্জিগুলো আপনাকে এসে ডিস্টার্ব করবে না। আর এখান থেকে তো আপনি বুঝেও গেলেন যে মানুষটা আপনাকে এখন মনে করছে, অর্থাৎ সে কিন্তু নিজের ভুল বুঝতে পেরেছে, সে মনে মনে অ্যাটলিস্ট আপনার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, ইউনিভার্সের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। তাই তাকে মাফ করে দিয়ে নিজের লাইফে ভালো থাকুন। এই কাজগুলোই আপনাকে করতে হবে, এর বাইরে আর কোনো পথ নেই। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করুন, এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন। আমার সাথে কথা বলার জন্য প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, সেটা জয়েন করুন আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। তো চলুন আজকের মতো এটুকুই, tata, take care, thank you. এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিজেকে ভালো রাখার জন্য। ভালো থাকুন, ভালো রাখুন।